আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আসলে বিয়ে বাড়ি এসে আগে কিন্তু একটু খাওয়া ফেলাই, কারণ পেটে খিদে লেগে গেছে। আর এই যে দেখেন বিয়ের যে বর কনে আজ দেখলেন, এতদিন তো বর কনে দেখছেন ভিন্ন, ঠিক আছে? আজকে এই দেখেন যে বর কনে যে পাশাপাশি আছে, ওই দেখেন কনে হাসেই বাঁচতেছে না, আর বর খালি খাওয়া যাচ্ছে।
ওই যে তরকারি
আচ্ছা,
বরের তো টেনশন নাই উস্তাদ।
না
খাবারটা কি সেটা দেখবেন না, একটু আইগে দিয়ে আসো দেখাই।
মনে না মনে
এই দেখেন,
আমরা না উস্তাদ যে বরের বিয়ে বাড়িতে আগে গরুর মাংস খাইছে, আবার মাছের বিয়ে কে উস্তাদ?
এই দেখেন, এই যে, আরে আল্লাহ, এক কেজি গোস্তের দাম হলো কত?
সাতশো ধরেন বাংলাদেশ,
সাতশো। আর এক কেজি ইলিশের দাম দুই হাজার বাইশশো।
সেই লেগে উন্নত খাওয়া এটা।
হ্যাঁ প্রিয় দর্শক, এই দেখেন যে শিরা শিরা খাবার, কারণ সাতশো হলে এক কেজি গরুর গোস্ত পাওয়া যায়, বর্তমানে ইলিশ এক কেজি দুই হাজার বাইশশো। তাহলে আজকে বিয়েটা কতটা জাঁকজমক কারণ দেখেন।
আর কোলদারি কি উস্তাদ যে ডানি আছে উনি কোলদারি?
এর সতীন,
হ্যাঁ, ওটা
হ্যাঁ
এটা আমার সতীন,
আয়া হয়, ওটা
আয়া
আমি খাটনি।
আয়া, ঠিক আছে।
তাহলে উস্তাদ এই যে কি কয় কোনে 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 আর হলো বর খাচ্ছে, তাহলে এখন
হ্যাঁ,
কন্যার বর।
বর এখন খাওয়া দেবে না,
সেইটাই তো ভাবতেছি।
না না
ও
ও বিয়ে হয় না এখনো,
বিয়ে না হলেও খাওয়া দাওয়া যাবে, একটা সাইজে খাওয়া দাওয়া সমস্যা কি? মহব্বত ভাই,
না, আমার সতীনের আমার হিংসা হবে না।
বিয়ের আগে তো মন বিনিময় করে নেওয়া লাগে, কথাবার্তা না বলে নিলি বেজাল বিয়ের পরে।
হ্যাঁ একটা সাইজে, হ্যাঁ এটা খাওয়া দাওয়া ভালো।
এখন খাওয়া দিলে বিয়ে যদি না হয়
ওই তো
হ্যাঁ
এখন খাওয়া দিয়ে বিয়ে না হলে না হলো প্রবলেম নাই,
এখন বউ দিলে আরেকজনের সাথে পলা, তাহলে কেমন হইলো?
খাওয়া দিতে তো প্রবলেম নাই।
ও পলাবি, কর্ম থাকলে পলাবি।
না,
তাহলে তো বিপদ হয়ে যাবেন। তাহলে
বউ পলা চুলের মুঠে ধরে টানিয়ে নিয়ে আসবো না আবার।
এখন
হ্যাঁ কি ভালো আছে,
আয়া ভালো আছে
আয়া ভালো আছে, খুশি হইলো।
উস্তাদের উস্তাদের তো বউ তাই না, আবার থাকবি নাকি আমাকে আল্লাহ আমাকে জানে।
না, আমরা তো বরযাত্রী, আমার টেনশন নাই, ঠিক আছে।
আতিয়া দাদা তোমার কি বর দেহ পছন্দ হয়েছে?
হয়ে যায় একটু বুড়ি বুড়ি।
বড় হলে ভালো হবে, তোমার টেনশন কম হবে।
ওরে আল্লাহ।
তাহলে আমি ঘুরি।
না
আচ্ছা, তোমার একটা কথা কই,
বল উস্তাদ।
এই যে কইছে যে বর বুড়িয়ে, তাই না? হ্যাঁ, কাঁঠাল যখন পেয়ে যায় তখন স্বাদ লাগে না, কলাগুলো যখন পেয়ে যায় তখন স্বাদ লাগে, বড় পাইয়ে গেছে পাহাড় স্বাদ বেশি, আর
শানি মিষ্টি।
রে
কেমন করে বুঝাবো কও?
কত দে জালিটা তিতি তিতি লাগে।
হ্যাঁ, জালিতে কোনো মজা আছে?
গেলিবা
হ্যাঁ ও ওই বাটিটা দেন একটু।
বাড়ি যা আগে দেখা
হ্যাঁ দেখি একটু।
দাদি দাদি আমি অর্ধেক আমি দশটা বেশি আদি।
হ্যাঁ
ওস্তাদ
হুম, শোনো, আইসি আইসি বিয়ে খাইবার কথা কম কম, আগে খাইলে।
সারাকাল দেখছি মাংস
উস্তাদ
মাংস দিয়ে ভাত খাওয়ালাই বউ মানে বিয়ে টেকে নাই ওস্তাদ। আজকে আবার এই মাছের বিয়ে জীবনের প্রথম খাচ্ছি।
এ আল্লাহ, মাছ হলো আজকে সেরা মাছ।
আরে সাজ নেই আর ইলিশ মাছ দিন আদা বো টেকে বেশি দিন।
হুম
সাজনির চরচরি আর ইলিশ মাছের সুরসুরি দেখতো জ্বালা না।
ওস্তাদ, বৌমা খাচ্ছে, বৌমার মাথায় ঘুমটা কোথায়?
হুম
এ কবার কাল লাগে বিয়ে হয় নাই এখনো।
বেলে হে লজ্জা নাই, শরম নাই।
বিয়ের আগেই তো লজ্জা পাওয়া লাগবে।
লজ্জা
আচ্ছা
এখন আর মেয়েরা বিয়ের আগে মনে হয় যে লজ্জা শরম থাকে না। আগে যেরকম আগে আর বিয়ে দেওয়া নাই যে স্বামীর আগে তো আগে বউ খায়, তারপরে এখানকার ভাত খায়। তাছাড়া আর এখন বুঝতেছে না একসাথে বইছে
ভাই, আমার এলাকায় তো এখন ওই নিয়মে আছে, এখন আপনাদের এলাকায় কেমন?
না। না এখন নিয়ম ভিন্ন দেয় তো মনে হয় যে আইটে তা খাওয়াতে আগে একসাথে বইছে খাইবে
এখন মানে আধুনিক আধুনিক যুগের মেয়ে তো।
না, আমরা আমাদের দেশে বর আর বউ একসাথে বিয়ের আগে খাবার দেয় কি যাতে পরে কথা সৃষ্টি না হয়, বুঝছো?
ও
মানে দুইজনে এক করে যে দেখ না ভালো হইলো।
না আজকে একসাথে খাচ্ছে, পরে আমি খাওয়ার পরে খাবে, তার
কি
না
আগে খাবি না।
রাত বীর বসবো খাওয়া দাওয়া উঠবো।
না না,
তুমি খালি খাও না খালি আমার অসুবিধা নাই।
তাহলে তো উস্তাদ বউ ঠিক দিলা না।
এই যে যারা বরযাত্রী আছে না, বউ টিকবি,
এ বউলে তো সংসার হতে পারবেন না নে।
হুম
বউ টিকবি, ওই ওই জন্যই তো ইলিশ মাছ দিয়ে।
না রে,
এ বউ কি এক যে বউ কথা কয় বেশি মন পরিষ্কার থাকে, সার্ফেক্সেল খাওয়া আছে উস্তাদ।
না না, ইলিশ মাছ দিয়ে খাওয়াচ্ছি কিসে? কারণ হলো কি, ইলিশ মাছ থাকে হলো পানির গভীরে না, একবারে সমুদ্রের গভীরে। তাই আজকের ওই বিয়ে জামাই বউ একবারে সংসারের গভীরে থাকবি।
না যে উস্তাদ করতে যে নাদার সময় খায় উঠছে, তাহলে তো ঠিক দিলা।
ওটা মুখ দিয়ে করছে।
মুখ দি বি কইলি দেখাবনি
উস্তাদ, এ বিয়ে এ বিয়ে দিয়েন না, লাস্টে আপনার নামে কোন বদনাম আসবে।
হুম, আমার নামে
হ্যাঁ, এই যে বিয়ে যদি বিয়ে যদি না টেকে তাহলে কি করবেন?
লাস্টে বদনাম আসলে আমরা নিয়ে নেবো।
লাস্টে তো আপনার গলায় ঝুলে যায়।
না, বিয়ে তো ঠিক নেই লাগবি।
বিয়ে ঠিকই নি জানি যা যা করা লাগে আমি তো আছি।
হ্যাঁ
না, মেয়ের কথা মানে কথার ভাব তো ভালো পাচ্ছি না।
আরে ঘরে চিট কিনে লাগাতে দেবো, বউ থাকতো না মানে।
জামাই ঘরে
এ বউ খালি মুহে মুহে কথা কয়,
কি করবি?
বর্ণ তার ছাড়া আছে রানী,
মনে হয় তাই।
কয় আছে না পাগলে পাগল শুনে আপনিও তার মধ্যে আসিরা।
আমি তার ছাড়া দিয়েই তো আমরা মাছ দিয়ে বিয়ে খেতে বেড়াইছি। তার বলে আবার তার ভালো দেখলি উস্তাদ, আমরা মাংস দিয়ে বিয়ে খাইতে হবে তাই না? আমার সব ভালো লাগছে উস্তাদ, কিন্তু মাছের দিয়ে আমি জীবনে খাই নাই।
না, এটা হলো ভালো মাছের বিয়ে।
হ্যাঁ।
ইলিশ মাছের বিয়ে, ওই যে উস্তাদ কইলে যে বেশি দিন টেকে না।
ওস্তাদ, আপনি কি কোনো বিয়ে আসলে এই মাছের বিয়ে খাইছেন?
হুম না।
এই প্রথম?
হ্যাঁ।
তাহলে এই বিয়েটা দিচ্ছে কিনা সেই লোক, এই এই বাড়ির লোকজন খুব ভালো তো দেখতেছি, নতুন কিছু তুলে ধরছে, তাই না ওস্তাদ?
হ্যাঁ ভালো মানে কি, ভালো মানে কি একবারে।
তাহলে উস্তাদ
আমার মনে হচ্ছে শিরা খাবার।
খাজনদার নাই, ভাতটা আপনারা তুলে নিয়ে খান,
আমি তুললি আমার বউটা লজ্জা পায় খাচ্ছে গো হয়েছে
যে খাওয়া দেন।
ভাই। ওই যে একটা কথা আছে না যে নতুন নতুন যখন ইয়ে হয় তখন বিয়ে হয়, তখন বিয়ে হওয়ার আগে তো এই জন্য লজ্জা পাচ্ছে।
ভাই। আমার হ্যাঁ
আর দুদিন যাবে দেন দেন মনে হয় যে কোয়া লাগবে না, একদিন একাই সাবার হইলে
তুলে
ওস্তাদ মানে এনে আমি শুনলাম বিয়ের বিয়ে মেয়ের পক্ষালারা কইল
লাগে
হুম
যে বাইজিদ চেনেন ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ
ওই বাইজিদ আর রানী পাবনা বেড়াবের গেছিল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ গেছিল।
যাই আলো ইলিশ মাছ দেখছিল, সেই মাছ কিনে খাইবার পারলাই, বুঝছেন?
হুম তাই?
হ্যাঁ, বিয়ে বাড়ির লোকজন আবার কইলো সেই মাছের কথা আবার বলে কইছে ভাই তার রানী, সে ওই বর্ষা করে তাই খাওয়ার লাগবে ওই শ্বশুর আবার শুনিয়া লাইছিল, এই লেগেন এই মাছ লিয়ে এসে দিতেছে, এই লেগেন মাছ দিয়ে করলে আসলে তখন যারা ও তো তাহলে মাছ হইতো না।
হুম হ্যাঁ। ও আজকের বিয়ে খাওয়াই হলো মাছ দিয়া।
দাদা করে ইলিশ মাছ দিত
তাই
এটা কথা বলে আসলে বাইজিদরা রানী বেড়াবের গেছিল পাবনা।
ও
না, পাবনা পাগলা গাড়ে মেনটা লেগেছিল বুঝছিস?
ও,
দেন আসার সময় কয় যে ইলিশ মাছ কিনা লাগবে। তো উস্তাদ দুই হাজার টাকা কেজি ইলিশ মাছ আসলে কি কিনা যায় উস্তাদ?
হ্যাঁ কঠিন
আসলে তুমি যে শ্বশুর বাড়ি এই কথাটা বললে শরম হইল না যে আমার এই লেগেন মাছের?
শরম করবে কিছু লাগে চা জিনিস ভালো আসলো।
না, আমি ওই বিয়ের আগে কয়ালেছিলাম যে আমাকে বিয়ের দিন ইলিশ মাছ যদি খাতে দেয় তাহলে বিয়ে হারবো, তাহলে বিয়ে হারবো।
ওস্তাদ আপনারা যে খাচ্ছেন খালি গল্পই হইলেন না, মাছ দিয়ে খায়েন কাটা বিঁধতে পারে।
না ইনশাল্লাহ।
আর বউ লজ্জা দেন, এখন লজ্জা পাইছে ওস্তাদ, আর মাছ খাচ্ছে না।
না আমি চিনতে হচ্তেছি খাবির বসে এরম হচ্ছে, বউ কবুল করবে বসে কি কবিনি, কবুল করাবার পারবো না কিনা আল্লাহ জানে,
আমি মাছ খাই খাবো না, আমি কাঁচা মাছ প্যান্ডেল দেখ।
কবুল পরে বাদ আবুল পড়বি,
তাই তো দেখতেছি।
উস্তাদ
হ্যাঁ
হ্যাঁ বউ মনে হয় লজ্জা পাচ্ছে।
লজ্জা পায় লাভ নাই।
উস্তাদ আমার বউ তো ইলিশ মাছ বেশি খাতে পারে না, তাহলে তো বিয়ে মনে হয় ঠিক ছিল না।
হাই তাহলে একটু বাইসে বুঝে খাওয়াও।
যা তে আবার গেল আর একটা হিসাব উস্তাদ, যেহেতু বউ ইলিশে মাছ খাইতে পারে না,
তুমি কি
হুম
এক হিসাবে তাহলে ভালোই হবে।
ওস্তাদ মনে হয় বউ খালি পাঙাশ মাছ খাইতো,
তাই
ইলশে মাছ খাওয়া অভ্যেস নাই মনে হয়। আতিয়া শোনো, তোমরা কোনোদিন ইলশে মাছ খাও নাই, খালি পাঙাশ খাও।
হুম হ্যাঁ
তাহলে তো বাইসে যাবে জামাই দিয়া।
হ্যাঁ, দেড়শো টাকা দিয়ে এক কেজি পাঙাশ এনে দেবো উস্তাদ,
ওস্তাদ দেড়শো টাকা কেজি আর কোনো দুই হাজার টাকা কেজি, তাহলে
হুম
আনে খাবে।
বাইসে গেল না? তোমার জীবন ধন্য হয়ে যাবে এরকম একটা মেয়ে পাইছে বাবু।
মানে কি মানে
এক কেজি দিয়ে পনেরো কেজি কিনা যাচ্ছে।
উস্তাদ এরম বউ যদি খালি পাঙাশ খায়
হ্যাঁ হুম
এই
তাহলে উস্তাদ এক একবার পাঁচটা করে বাদ দেওয়া যাবে।
কিন্তু আমি বুঝতেছি ওস্তাদ, এ খুব পাঙাশ খায়, পাঙাশে তো তেল বেশি, কিন্তু মেয়েরা এত ঘেগা হওয়ার কারণ কি তাহলে উস্তাদ?
হুম
ঘেগা হওয়ার কারণ কি? এত পাঙাশ খায়?
শোনো, জায়গা হওয়ার কারণ কি তাহলে আবার একটু মানে কথা কওয়া লাগবে।
কোন
ধরো এ পর্যন্ত সতেরো হান বিয়া হয়েছে হয় না,
ওই মেয়ে ভাত খাবার না,
একটা কথা বলেন উস্তাদ,
কখন কথা কয় নাইলে মনে হয়।
উস্তাদ?
হায় হায় রে,
তাহলে উস্তাদ আমি বিয়ে করবো লাই তাহলে।
আপনার জামাইয়ের আবার কয়টা বিয়ে হয়েছে জানেন তো? আটচল্লিশটি, এখান দিয়ে হবে হলো উনচল্লিশ উনপঞ্চাশটি।
ওই ওই জন্যই তো জুড়াইছি, বোঝো নাই।
মানে
উস্তাদ
আমরা বিয়ে খাবার আসি,
বেশি কথা করেন না, আপনার সাথেও কিন্তু আমার বিয়ে হয়েছে দুইবার।
এইবার দিল মান সম্মান খাইয়ে রে।
আল্লাহ,
ওস্তাদ খাতে খাতে মিলিয়ে লাইছেন আপনি।
হুম
উস্তাদ আমি বিয়ে করবো লাই
হ্যাঁ
হ্যাঁ বাবু, বিয়ে না আবার দেবো।
না, ওদের কত সাতচল্লিশটা বিয়ে হয়েছে।
সাতচল্লিশটা পঞ্চাশটা হলে তোমার কি তোমার গার ভালো হয়েছে, বিয়ে হয়েছে চলে গেছে, আবার তুমি কিছুদিন লে তুমিও তারা দাও।
তাই তো। হ্যাঁ
আগের থেকে কওয়া ভালো, আমার কিন্তু একজনের সাথে প্রেম আছে।
এই যে উস্তাদ,
প্রেম তোমার দশ টাকা না তাই, এ সওয়াল প্রেম ভালো বানাই না সওয়াল, বুঝছো?
হ্যাঁ
তাহলে আমার ভালো সওয়াল, ও সওয়াল রাত ভরা ঘুমই পান না, খালি মোবাইল টিপতে যায়।
হুম প্রেমের আটাই ঘরে বুঝছে।
উস্তাদ বউ আমার মনে হয় টিকতি নেই বুঝতেন, মানে কয়েকদিন ওই গরু সাত মাঠ এনে খাওয়ালি পারে, ওই লোকে মনে হয় বউ টিকবি নি উস্তাদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর ভালো ভালো সাটানি দিয়ে।
তাই না?
হুম
হুম
তাহলে বউ দেহি ঠিক আনে যায় নাকি এইভাবে।
তো যাই হোক, আসলে খাওয়াটা কিন্তু ভালো হয়েছে।
উস্তাদ বিয়ে বাড়ির খাবার একটু তো ভালো হবেই।
হুম মানে
ওই পাশে রাজা
এই মাসলে আর দোষ না তুই
খায় না।
না না না,
রাজেলে
আগে আর দোষ না,
মানে স্বামীর থেকে তো বোর আগে উঠা যাবে না খাওয়া শেষ করে।
রাজেলে
তাহলে বাজে লাগাই না।
লাও খাও, আর তুলে খাওয়া বলা না, হাতে খাও, ওইটাই খাও, খাবি দেবলা না তিন দিন।
না আমি আর সারাদিন খাওয়া লাই।
মনে হয় বিয়ে হয় আমি ওর বাড়িতে থাকবো নি।
শোনা যাবে না।
ওস্তাদ আমি একটা
বিয়ে দিলে সতীনের কাটা রাস্তায় পুরাবো নে।
ওস্তাদ আমি একটা গল্প শুনছিলাম বুঝছেন, একজন আমি এক বাসায় বেড়াবে গেছি, তো বেড়াবে গেলি ওই ওনার কাছে একজন ফোন দিছে বুঝছেন, তে ওই ফোন দিছে ওর ওনার বউ বলতেছে যে ভাত খাতে খায় নাই পানি এইভাবে গেছে আমার বারোটা স্বামী বুঝছেন, তো এবারও মনে হয় এইরকমই আমার হইল।
হ্যাঁ। হুম। ও বাবা। হুম।
তে
তা আপনি আগে উঠে বললেন কি?
ওই ওইটা এই দেখো
এই বিয়ে বাড়ির খাওয়া দেখি আমার আর পেটে ঢুকতেছে না, বুঝছেন?
এই রানী, সেই ভাত খাতে খায় নাই পানি গেছে বারোটা স্বামী।
আপনারও কি বিয়ের কথা মনে আপনারও কি বিয়ের কথা মনে পড়ে গেছে?
বুঝতেছেন না, আমি থাকতে আমার স্বামী আবার একখান বিয়ে করতেছে, এই এই দুঃখ কি সয়? এই জন্য এখানে চলে যাবো আমি, আজকে বাপের বাড়ি চলে যাবো।
উস্তাদ
শোনা রে, তোমার স্বামী তুমি রাখো, আমার একটা আছে।
যান
উস্তাদ কি কয় আবার?
কাম মনে হয় ধরা পড়ে গেলাম, কাম মনে হয় ধরা পড়ে গেলাম।
হ্যাঁ
কে ওস্তাদ
আনাবাদ দেখলাম বউ বিয়ে দিবে, কাম দেখতেছি বউ তো বিয়ে দিবে পারি না।
বউ আমরা কয়েক দিলে আইছি মেয়ের বাপে যে আমারে সাওয়াল এক আগে বিয়ে দিছিল, সেই বেটার পর সাওয়াল পালায় না দিয়ে নতুন হয়ে দিচ্ছি, বোঝো না
হ্যাঁ
কি কোন আমার আব্বা চলে আমার কথায়
বোঝেন না কানসারা তো আমার বেটার বউ আছে বোঝেন নাই, সেই লেগেই তো একটা এই বেটার বউ লিস্টি তেরো চোদ্দ টাকা বিয়ে হয়েছে যাতে মাইনে খাই,
উস্তাদ ধরেন বাচ্চা কাচ্চা হয় না, তো বউ বলে যে তুমি আর একটা বিয়ে করো, আমি দিয়ে দিচ্ছি, বুঝলে সাথে নিয়ে
হ্যাঁ।
বুঝতেছেন না, সাথে আইছে
আইছি।
ও
ঝগড়া ঝাঁটি থাকলে কি সাথে আসতো ওস্তাদ?
তাই, ও বাবা, তাহলে তো ঠিকই আছে।
নাহলে শোনেন ভোট টেনে
হ্যাঁ স্যার, দেখতে আসলাম যে আসলে আমি ভালো না কি।
কেন উস্তাদ জানি
এখন দেখ খানে দরকার নি লি যাচ্ছি, ওই পিজাতে চাকরি করে খাওয়াবো না দেখেন নে।
এখন বিয়ে করা
যা কেনা হয় কাম, এ মেয়ে ভালো আছে, যা কবি না তাই শুনবি,
এখন জানের উপরে আমার উপরে নাই উস্তাদ জানে কি বিয়ে করে পরে
উঠবি নি, দাঁড়াও
বউ ভালো আছে, কথা মাটির পরিবার দেয় না বাবু উস্তাদ, এ মেয়ে ভালো উস্তাদ,
না। এ একটা
হ্যাঁ, মানে কি একবার ঠোক দিলে।
কথা মাটির পরিবার দেয় না, ঠোক দিলে এ মেয়ে ভাত খেলে পারবে উস্তাদ।
তাহলে উস্তাদ খাওয়া তো খাওয়া দাওয়া তো শেষ, তাহলে আমরা বিয়েটা পড়াই একটু পরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বিয়ের কাম তো ভরাই যাবে, খা নিলাম।
খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল,
তোমাদের দুজনের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল।
বিয়েটা দিন ভালোভাবে হয় আপনার দোয়া করেন, আর আল্লাহ দিন একবারে পনেরো বিশ টাকা বাচ্চা টাকা দেয়।
হ্যাঁ।
না কয় দর্শক, এতক্ষণই আর কি করলাম।
আর কি নাকি খায়া উঠি।
আমি বিয়ে করবো না তো, আমি জানি ঘরে আটকাতে শুরু করবো, আমি ঘর তো বাড়াচ্ছি নি।
উস্তাদ আমি তো হাত দিয়ে ফেলাইছি।
হুম।
তো বিয়ে বাড়ি তাহলে তো শুনি যে হাত মাত ধোয়া দেয়, তো হাত ধোয়া নিয়ে তো লোকই নাই উস্তাদ।
ঘরটা আনবেন কোন তো
বাইসে গেল ভাই, আপনি টিয়া বাইসলো
হয়,
একাই দিয়ে লাগে নাকি উস্তাদ?
উস্তাদ, করলে রে টিয়া বাইসলো।
কে বাইসে গেল?
আপনিও বাইতে গেলেন কল।
হ্যাঁ
তুলি ভাই পাঁচশো টাকা দেন, আমি ধোয়া দিচ্ছি হাত।
ওই দাও।
দেন পাঁচশো টিয়া দেন।
কি মেললো মেললো স্বামী কা দুলা ভাই
এখন আর এখন আর বাড়াবি না বুঝছেন, সে কিপটি।
দেই বোঝা যায়,
হ, এখন যে বিয়ে আর একটা করতেছে যে।
মানে ভাত খাওয়ার আগে বেলে দুই গ্লাস বেলে পানি খাইলে ভাত লাগিলে
উস্তাদ
হ্যাঁ।
দেন।
কথা বললাম দেওয়া দিন শোনা যাচ্ছে।
উস্তাদ।
কি আপনিও কিছু শুনছেন নাকি?
না আমরা শুনি তো।
কান চোখ বন্ধ করে।
আগে খায়ালে এই গাওয়ার সময় কি কথা কওয়া যায়?
শুনে পাচ্ছি না।